সাতটি উন্নতমানের যুদ্ধজাহাজ পাচ্ছে ভারতীয় নৌসেনা। পাশাপাশি যুদ্ধক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনীকে আরও শক্তিশালী করতে টি সেভেন্টি টু ট্যাঙ্কের জায়গায় আধুনিক কমব্যাট ভেহিকেল বা এফআরসিভি দেওয়া হবে বলে জানা গিয়েছে। এই ট্যাঙ্কগুলির সাহায্যে ভারতীয় সেনাবাহিনী প্রতিরক্ষা ক্ষেত্রে আরও শক্তিশালী হয়ে উঠবে। এর সাহায্যে সেনাবাহিনী সবচেয়ে কঠিন পরিস্থিতিতে শত্রুদের মোকাবিলা করতে পারবে এবং তাদের উপযুক্ত জবাব দিতে সক্ষম হবে। প্রজেক্ট সেভেন্টিন ব্রাভোর অধীনে সাতটি নতুন যুদ্ধজাহাজ ভারতীয় নৌবাহিনীর কাছে হস্তান্তর করা হবে। এগুলি এখনও পর্যন্ত নির্মিত সবচেয়ে উন্নত যুদ্ধজাহাজ। বলা হচ্ছে যে মেক ইন ইন্ডিয়া উদ্যোগের অধীনে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিলে এই অনুমোদন পাওয়া যাবে। সেনাবাহিনীর লক্ষ্য হল ট্যাঙ্কের প্রকল্পটি কয়েকটি ধাপে সম্পূর্ণ করা। প্রতি পর্বে প্রায় ছশো ট্যাঙ্ক তৈরি করা হবে। প্রকল্পের ব্যয় পঞ্চাশ হাজার কোটি টাকা ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গিয়েছে। ভারত ক্রমাগত দেশের তিন সেনাকে শক্তিশালী করার চেষ্টা করছে, যাতে শত্রু দেশের যে কোনো পদক্ষেপ সহজেই প্রতিহত করা যায়। জানা গিয়েছে, চলতি বছরের তেসরা ডিসেম্বর প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের সভাপতিত্বে প্রতিরক্ষা মন্ত্রকে অস্ত্র নিয়ে বৈঠক হতে পারে। সেখানে একাধিক উচ্চপদস্থ আধিকারিকের উপস্থিত হওয়ার কথা। উভয় বাহিনীর কাছে ট্যাঙ্ক ও জাহাজ হস্তান্তরের জন্য যে প্রকল্পগুলি চলছে তার খরচ বরাদ্দ হয়েছে এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা। এক হাজার সাতশোটি এফআরসিভি দিয়ে টি সেভেন্টি টু ট্যাঙ্ক প্রতিস্থাপনের প্রস্তাব নিয়েও বৈঠকে আলোচনা হতে পারে বলে খবর। ভারতীয় সেনাবাহিনী পুরনো টি সেভেন্টি টু ট্যাঙ্কগুলিকে আপগ্রেড করার পরিকল্পনা করছে। জানা গিয়েছে, প্রতিটি ধাপে প্রায় ছশোটি ট্যাঙ্ক নির্মাণ করা হবে।